আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ভাইয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার সার্কুলারটা কবে নাগাদ প্রকাশ হতে পারে বা কবে ভর্তি পরীক্ষা হতে পারে এবং কি কি পরিবর্তন হতে পারে বা কি কি পরিবর্তন আসতে পারে। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবা, কেননা পরবর্তীতে যে তোমাদের guideline, suggestion, short suggestion, PDF, topic suggestion সব কিছু তোমাদের স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। এর জন্য অবশ্যই বুদ্ধিমান শিক্ষার্থীর মতো কাজ হবে ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা। সো সেই ক্ষেত্রে দেখো DCU এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ কি, এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়। এই জিনিসটা তোমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তার মানে DCU Admission Circular 2025। দেখো আবেদন শুরু সম্ভবত তোমাদের মে মাসের শেষ সপ্তাহে তোমাদের আবেদনটা কি হওয়ার কথা আছে, সম্ভবত শুরু হওয়ার কথা রয়েছে এবং আবেদনটা চলমান থাকতে পারে তোমাদের সর্বোচ্চ 10 থেকে 15 দিন পর্যন্ত এবং সেকেন্ড টাইম রাখার সম্ভাবনা অনেক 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 বেশি রয়েছে। সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে। এবং বিভাগ পরিবর্তনের জন্য তোমরা কিন্তু যদি এবছর যদি বিভাগ পরিবর্তন নাও রাখে, নেক্সট ইয়ার থেকে তোমাদের কিন্তু বিভাগ পরিবর্তন থাকার সম্ভাবনা রয়েছে। সো একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে, তুমি তোমার ইউনিটে, তুমি যদি সায়েন্সের হও এ ইউনিট, তুমি যদি মানবিকের হও তাহলে বি ইউনিট, তুমি যদি বাণিজ্যের হও তুমি সি ইউনিট, তুমি তোমার নিজ ইউনিট নিয়ে প্রিপারেশনটা নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এরপর দেখো নেগেটিভ মার্ক অ্যাড হবে কি না, সো এটা নিয়ে কনফিউজড হওয়ার কোনো কিছু নেই। যদি নেগেটিভ মার্ক অ্যাড করে তাহলে সকলের জন্যই করবে, যদি অ্যাড না করে তাহলে কারোর জন্যই থাকবে না, ঠিক আছে? এটা নিয়ে টেনশনের কিছু নেই। এরপর দেখো ভর্তি পরীক্ষা জুলাই শেষের সপ্তাহে হতে পারে, তার মানে মোটামুটি তুমি ধরে রাখতে পারো তোমার হাতে আর 40 থেকে 45 দিন মতো সময় রয়েছে। এই 40 থেকে 45 দিনের মধ্যে তোমাকে কিন্তু একটি আসন সুনিশ্চিত করে নিতে হবে, যেহেতু এটা একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়। আর এই 4 বছরে তুমি যে 4 বছর থাকবা, এরপরে মাস্টার্স করবা 5 বছর মতো। সো ওভারঅল এই 5 বছরের মধ্যে এই যে আমাদের 7টা কলেজ রয়েছিল ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডার এখন চলে আসছে, এটা কিন্তু ডে বাই ডে অনেক ইমপ্রুভ করবে, যা তুমি কিন্তু অন্যান্য যে সকল নতুন পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে তার চেয়ে অনেক গুণে বেশি ফ্যাসিলিটি পাবা তুমি কিন্তু এই জায়গাতে। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি একজন বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে এখানে একটি আসন সুনিশ্চিত করা। এবং তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে। যেহেতু তুমি অনেক ক্লাস করছো, অফলাইনে অনলাইনে ক্লাস করছো, কোচিং করছো, বাট তুমি কিন্তু তোমার পড়াশোনা কিন্তু ফোকাস করো নাই, ঠিক আছে? তোমার এই মুহূর্তে চাই একজন পথ প্রদর্শক এবং তোমার একজন মেন্টর, যে কিনা তোমার কি করবে, একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দেবে। সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা রুটিন তৈরি করেছে সায়েন্সের জন্য, আর্টসের জন্য এবং কমার্সের জন্য তিনটা বিভাগের জন্য যেহেতু আলাদা ব্যাচ রয়েছে এবং তিনটার জন্য কিন্তু আলাদা আলাদা রুটিন তৈরি করা হয়েছে। এখন কাজ হচ্ছে কি, তোমার রুটিনে প্রথম দিন আজকে যে টপিকটা সিলেক্ট করা আছে সেটুকু পড়তে হয়, পরের দিন যেটুকু দেওয়া আছে ওইটুকুই পড়বো, ওইটুকুর উপরে ভিত্তি করেই পরীক্ষাগুলো দিবা। আমাদের হাতে যেহেতু সময় রয়েছে আমরা ওইভাবেই রুটিনটা সাজাইছি। আমাদের প্রতিদিন যতটুকু পড়া থাকবে ততটুকুই পড়ো। প্রতিদিন একটা করে সাবজেক্টের উপরে পরীক্ষা থাকে। একটা সাবজেক্টের তুমি যে টপিকটার পড়া থাকবে তুমি যদি দিনে 4 থেকে 5 ঘন্টা ওই সাবজেক্টটা সুন্দর করে পড়ো, আমার মনে হয় না ওই সাবজেক্টের উপরে কোনো কিছু তোমার বাদ থাকবে বা ওই টপিকটার উপরে তোমার কোনো কিছু বাদ থাকবে, ঠিক আছে? তাহলে এইভাবে যদি প্রতিদিন এভরিডে আমাদের রুটিন মোতাবেক যদি চলতে পারো, রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে ভর্তি পরীক্ষার জন্য ওই টপিকগুলো তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এইগুলো যদি শেষ করতে পারো অনায়াসেই তোমার কিন্তু এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটি আসন সুনিশ্চিত হয়ে যাবে, ঠিক আছে? কারণ তোমার লাইফে তুমি সর্বোচ্চ কি করছো, প্রিপারেশন নিছো, তুমি কি করছো, প্রস্তুতি নিছো। এখন তোমার কাজ হচ্ছে কি, এখন তোমার কাজ হচ্ছে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নেওয়া। এখানে দেখো কি কি পাবা, 70+ এক্সাম দিতে পারবা এভরিডে, প্রতিদিন একটা একটা করে এক্সাম থাকবে 70টা, এবং পিডিএফ সাজেশন পাবা, সাজেশন পিডিএফ পাবা, পোস্ট ব্যাংক পিডিএফ, তোমাকে আলাদাভাবে তোমাকে পোস্ট ব্যাংক কিনতে হবে না। সো পোস্ট ব্যাংকের পিডিএফটা তোমাকে কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? আলাদাভাবে পোস্ট ব্যাংক কিনতে গেলে তোমার 350 টাকা লাগবে। সো এটা তোমাকে কেনার দরকার নেই, প্রয়োজন নেই, আমি তোমাকে দিয়ে দিব। আর এর ফিটা দেখো অনলি 200 টাকা। এই 200 টাকা দিয়ে আমাদের ফুল এক্সাম ব্যাচে কিন্তু ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কন্টিনিউ করতে পারবা। জাস্ট তোমার কাজ হচ্ছে কি আমাদের দিক নির্দেশনাগুলো ফলো করা, আমাদের কথা মতো চলা, আমাদের দিক নির্দেশনা মতো পড়াশোনাটা কন্টিনিউ করা, প্রতিদিনের পড়াটা প্রতিদিন কভার করবা, ঠিক আছে? ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে কি করবা, 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sabuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপরে দেখো যদি চিন্তা করো ইউনিটের মান বন্টন, এই ইউনিটের জন্য তোমার অ্যাপ্লাই করতে লাগবে 7.00, বাংলা 25, ইংলিশ 25 এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। কেউ যদি মনে করে এই চারটা আনসার করবো 25 করে 100 মার্ক করতে পারো, কোনো সমস্যা নাই। এবং ফোর্থ সাবজেক্টের বিপরীতে তুমি চাইলে বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবে, একদমই সেম টু সেম ঢাবির প্যাটার্ন। এরপর দেখো বি ইউনিট, এবং যদি আপডেট এসে কোনো কিছু পরিবর্তন হয় সেটা তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর বি ইউনিটের মানবন্টন দেখো, অ্যাপ্লাই করতে লাগবে 6.00, আলাদাভাবে ইন্ডিভিজুয়াল তোমাকে পেতে হবে না। যেমন একটা ভার্সিটি অ্যাপ্লাই করতে গেলে 3 3 থাকতে হয় এসএসসি এইচএসসিতে। সো এখানে তোমার যেটাই থাক না কেন 6 থাকলেই অ্যাপ্লাই করতে পারবা এবছর। এরপর দেখো বাংলায় 25, ইংলিশ 25 এবং জিকে 50, জিকে কত 50, বুঝছো? 100 মার্কের পরীক্ষা হবে, একটু ভালো করে প্রিপারেশন নিলে দেখা যাবে হয়ে যাবে। জাস্ট আমাদের রুটিনটা ফলো করবো, বাংলা ইংলিশ জিকের জন্য রুটিনে যতটুকু টপিক ইনক্লুড করা আছে এটুকু পড়লে তোমার গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এরপর দেখো সি ইউনিট মানবন্টনটা কেমন হবে এবং সি ইউনিটের জিপিএ যোগ্যতা হচ্ছে 6.50 থাকলে অ্যাপ্লাই করতে পারবা। এরপর দেখো বাংলায় 20, ইংলিশ 20, হিসাব বিজ্ঞান 20, ব্যবসায়িক সংগঠন 20, ফিনান্স অথবা মার্কেটিং থেকে তুমি যে কোনো একটা 20 মার্কে আনসার করবা। টোটাল তোমাদের দেখো 5টা সাবজেক্ট থেকে আনসার করলে 100 মার্ক হয়ে যাচ্ছে। সো বুঝতে পারছো তোমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত এবং তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশনটা নিবা। সো যে সময়টা আছে এই সময়টা যদি ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, অনায়াসে একটি আসন তুমি সুনিশ্চিত করতে পারবা। এবং সকল প্রকার আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।